গাউসে পাকের দরবারের কুকুর ছিল, ওই কুকুরটা ওই যে গরুর পিছনে পিছনে ছুটতেছে। যখনই আহমদ জামি দেখলো গরু চলে আসছে গাউসে পাকের দরবার থেকে, খুশির আর কোনো সীমা আছে? গাউসে পাক আমার জন্য গরু পাঠাই দিছে। কি গরু পাঠাই দিছে? পিছনে কিন্তু কুকুর আছে। কি আছে? কুকুর আছে। যখনই বাঘ গরু তরতাজা একটা গরু দেখে বাঘের আপনার জিভ বাদিয়ে পানি চলে আসছে, ইরে গরু চলে আসছে। যখনই ওই বাঘটা গরুর উপরে ঝাঁপিয়ে পড়ছে, ঠিক তখনই গাউসে পাকের কুকুর ওই বাঘের উপরে ঝাঁপিয়ে পড়ছে। বলে সুবহানাল্লাহ। যখনই ঝাঁপিয়ে পড়ছে ওই বাঘের হলকুমোর টানটা ছিঁড়ে ফেলে দিয়ে গাউসে পাকের কুকুর বাঘকেই খেয়ে নিচ্ছে। বলে সুবহানাল্লাহ। গাউসে পাকের কুকুরের কি ক্ষমতা খেয়াল করেন। যখনই বাঘ লাফ দিছে, বাঘ লাফ দেওয়ার সাথে সাথে গাউসে পাকের কুকুরও লাফ দিয়েছে। কুকুর লাফ দেওয়ার সাথে তো হলকুমোর ছিঁড়ে ফেলছে। হলকুমোর ছিঁড়ের সাথে সাথে গাউসে পাকের কুকুর ওই বাঘকেই খেয়ে নিল। এটা দেখার পরে আহমদ জামিরার হাত পাও ঠিক থাকে, ও থর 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 করে কাঁপতেছে। এ কি অবস্থা, গাউসে পাকের দরবারের কুকুর এসে আমার বাঘকেই খেয়ে নিল। অবস্থা কি খেয়াল করছেন? ওই আহমদ জামি যখন এই অবস্থা দেখলো, অবস্থা দেখার পরে হাত পা থর থর করে কাঁপতেছে, এই কাঁপা অবস্থায় গাউসে পাকের দরবারে গিয়ে হাজির হলো। ইয়া গাউসে পাক সেজদায় লুটিয়ে পড়লো। সেজদায় লুটিয়ে পড়ার বলতেছে, ইয়া গাউসে পাক আমাকে ক্ষমা করে দেন, মাফ করে দেন, আমি বুঝতে পারি না, আপনাকে চিনতে পারি না, এবার বুঝতে ভুল হয়েছে। বললেন ঠিক আছে ভাই, আমার ভুল হয়েছে, মাফ করে দেন, কিন্তু আমার বাঘটা ফেরত দেন।